বাংলাদেশে হিন্দুদের ওপর নির্যাতন এবং নন্দীগ্রামে বিজেপি নেতা কর্মীদের মিথ্যা মামলায় ফাঁসানোর প্রতিবাদে হাজার হাজার সনাতনীদের প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর রাজ্যে আইন শৃঙ্খলা নেই এটাতে প্রমাণিত শুধু সাধারণ মানুষ নয় বিজেপির নেতাকর্মী নয় তৃণমূলের হিন্দু নেতাকর্মীরাও আক্রান্ত হচ্ছেন কলকাতার বুকে সুশান্ত ঘোষ কাউন্সিলার আক্রান্ত হয়েছেন সন্দেশখালীতে সুকুমার মাহাতো আক্রান্ত হয়েছে মিনা খার এম এর উপর আক্রমণ হয়েছে আজকে দুলাল সরকার আক্রমণ হয়েছে এটা হচ্ছে মমতা ব্যানার্জির অপদার্থ দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে ভারতীয় জনতা পার্টির ওই ওল মালদার প্রার্থী এম এল পরে জিতেছেন গোপাল শাহর উপরও গুলি চলেছিল বাংলাদেশের বর্ডার এলাকা চাঁপাই নবাবগঞ্জ কাছেই একদম কয়েক কিলোমিটার দূরেই চাঁপাই নবাবগঞ্জ মহতিপুর বর্ডার কমপ্লিটলি জঙ্গিদের হাতে চলে গেছে পুলিশের হাতে পুলিশ ব্যস্ত কি করে বিজেপি নেতা বৃন্দাবন চকের ঘটনা পঁচিশ কিলোমিটার দূরে বাড়ি তিরিশ কিলোমিটার দূরে বাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান প্রধান বারোটা পাঁচে টাইম দিয়েছে পাঁচটা কুড়িতে এফআইআর নিয়েছে বসির বলে লক লাগ আমার কাছে সব ছবি আছে কখন থানায় ঢুকেছে কি করেছে সব দুনিয়ার লোক জানে তার বাড়ির লোক তিনটের সময় মেলে একটা কমপ্লেন করেছে সেই কমপ্লেনটাই সন্তুষ্ট না হয়ে তৃণমূলকে নিয়ে বসে এই তুহিন বিশ্বাস এ বসে রেডি করে সবকে যুক্ত এতে আমাদের কোনো লক্ষ্যে করে এতো সব মডেল পুলিশের কাজ তৃণমূলকে স্যাটিসফাইড করো পয়সা তুলো আর যত রকম নোংরা কাজ আছে করো তাই যার তার কাছে বন্ধু ঘুরে বেড়াচ্ছে যে কোনো লোকের নিরাপত্তা নেই শেখ আবদুল্লার সময়কালে জম্মু কাশ্মীরের পুলিশ যেভাবে পয়জন করে ভারত কেশিকে মেরেছে আমার আশঙ্কা যে অবিলম্বে যদি দু তিন সপ্তাহের মধ্যে কেউ ব্যবস্থা না নেয় তাহলে চিন্ময় কৃষ্ণ প্রভু যিনি আমরা বিভিন্ন ভাবে বিভক্ত ছিলাম ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য সৌদ্র কেউ বৈষ্ণব কেউ আর্য সমাজ কেউ রামকৃষ্ণ মিশন কেউ ইস্কন কেউ ভারত সেবাশ্রম কেউ ঠাকুর অনুকূল চন্দ্র কেউ বাবা লোকনাথ ব্রহ্মচারী উনি যেটা করেছিলেন সব সনাতনীদের এক করেছিলেন সনাতনীদের যত ভাগ ছিল সবাইকে ঐক্যবদ্ধ করেছিলেন এটা ওদের কাছে খুব ছিল অ্যালার্মিং তাই আটকে রেখে প্রায় কোটি সনাতনী তাদের উপর দমন পীড়ন ধর্ম পরিবর্তন করতে বাধ্য করা ভারতে চলে যেতে বাধ্য করা এই কাজগুলো করে হিন্দুদের মুছে ফেলতে চায় এ লড়াই বাঁচাল লড়াই নয় এ লড়াই বাংলাদেশ এবং এপারের পশ্চিমবঙ্গের হিন্দুদের অস্তিত্ব রক্ষার লড়াই কেন্দ্রীয় সরকার কি করছে কেন্দ্রীয় সরকার যথেষ্ট কম্পিটেন্ট পার্লামেন্টে বলেছে এক্সটার্নাল এফেয়ার্স মিনিস্ট্রি থেকে বলা হয়েছে ভারতবর্ষের পররাষ্ট্র সচিব ঢাকার মাটিতে গিয়ে বলে এসছেন ইন্ডারা দয়া করে ছশো কিলোমিটার বেড়া নেই জমিটা দিতে বলুন আর পুলিশ আর বিএসএফ এর কোর্ডিনেশন বাড়াতে বলুন সতেরোটা চৌকির জন্য জমি চেয়েছে দিতে বলুন এগারোটা বিএসএফ ক্যাম্পের জন্য জমি চেয়েছে দিতে বলুন তেইশ সালে পনেরোশো ধরে দিয়েছিল বাংলাদেশিকে চোদ্দশো কে জামিন দিয়ে দিয়েছে এবছর প্রায় এক হাজার ধরে দিয়েছে বিএসএফ নশো জনকে জামিন দিয়ে দিয়েছে এই কাজটা করতে বলুন গ্যান্টেন না দিয়ে ছশো কিলোমিটার যে জমি সে জমিটা হ্যান্ড করতে বলুন না সতেরোটা চৌকির জমি দিতে বলুন এগারোটা বিএসএফ এর রেসিডেন্সিয়াল ক্যাম্পের জমি দিতে বলুন Kerography Professional presents nanoplastia botox and keratin treatments for all hair types. Get smooth, shiny, tangle-free hair last up to eight months. Call 79808 and pamper your hair with advanced nanotechnology. Stay gorgeous with Kerography.